হাড় ভাঙার পর প্রত্যেকটা পেশেন্টেরই একটা কমন প্রশ্ন থাকে যে স্যার প্লাস্টার করা হয়েছে, এবার আমরা কোন কোন খাবার খাবো যেসব খাবারগুলি খেলে আমাদের হাড় তাড়াতাড়ি জোড়া লাগবে। আজকের ভিডিওতে এমন দুটি জুসের কথা বলবো যে জুস দুটি একসঙ্গে মিশিয়ে খেলে ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগবে এবং এই সময় কোন কোন ভিটামিন আপনাদেরকে বেশি বেশি করে খেতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। অনেকদিন পর আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, যার ফলে গরমের ভাবটা কিছুটা হলেও কমেছে। আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে কিছু ভিটামিনের কথা বলি, যেসব ভিটামিনগুলি হাড় ভাঙার পর খুবই প্রয়োজন। ডাক্তারবাবুরা এই সময় কিছু ভিটামিন অবশ্যই দিয়ে থাকেন এবং আপনারা ন্যাচারালভাবে কোন কোন খাবার থেকে এই ধরনের ভিটামিনগুলি পাবেন সেটাই প্রথমে আলোচনা করি। হাড় ভাঙার পর ফার্স্ট আমাদের শরীরে যে ভিটামিনটি প্রপার দরকার সেটি হচ্ছে ভিটামিন ডি। কারণ ভিটামিন ডি এর কাজ হচ্ছে আমরা যে ক্যালসিয়াম খাচ্ছি সেই ক্যালসিয়ামকে ইন্টেস্টাইন থেকে ব্লাডে নিয়ে যাওয়া এবং ব্লাড থেকে হাড়ে পৌঁছানো। আপনার যদি শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে আপনি যতই ক্যালসিয়াম খান না কেন ক্যালসিয়াম কোনোরকম কিন্তু কাজ করবে না। এবারে আসুন জেনে নেওয়া যাক কোন কোন খাবার থেকে আমরা ভিটামিন ডি পেতে পারি। দুধ, টক দই, ডিম, বিশেষ করে দেশি মুরগির ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। সামুদ্রিক মাছ যেমন সার্টিন, পমফ্রেট, এই সকল মাছগুলিতেও প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। মাশরুম, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি এগুলি থেকেও ভিটামিন ডি পাওয়া যায়। এছাড়াও সূর্যের আলো থেকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়। তবে সূর্যের আলোটা সরাসরি স্কিনে লাগাতে হবে। আপনি যদি জামা কাপড়ের উপর দিয়ে সানলাইট নেন তাহলে কোনো রকম কাজ হবে না। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির নয়েজ একটু আসতে পারে, তার জন্য আমি দুঃখিত, আপনাদেরকে একটু কষ্ট করে শুনতে হবে। কোন দুটি জুস খেতে হবে সেটা একটু বাদে বলছি, কারণ এই জুস দুটির সঙ্গেও কিন্তু এই ভিটামিনগুলো অবশ্যই খেতে হবে। এরপরে হচ্ছে ক্যালসিয়াম। হাড় ভাঙার পরে ক্যালসিয়াম কিন্তু আমাদের শরীরে খুবই দরকার। তাহলে চলুন ক্যালসিয়াম কোন কোন খাবার থেকে পেতে পারি সেটা একটু দেখে নেওয়া যাক। আঞ্জির, যেটাকে বাংলাতে ডুমুর বলা হয়, এই আঞ্জিরের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম পাওয়া যায়। একশো গ্রাম আঞ্জিরের মধ্যে আপনি একশো বাষট্টি এমজি ক্যালসিয়াম পাবেন। রাজমা, একশো গ্রাম রাজমার মধ্যে আপনি একশো তেতাল্লিশ এমজি ক্যালসিয়াম পাবেন। মুগ ডাল, একশো গ্রাম মুগ ডালের মধ্যে আপনি একশো বত্রিশ এমজি ক্যালসিয়াম পাবেন। পালং শাক, একশো গ্রাম পালং শাকের মধ্যে আপনি নিরানব্বই এমজি ক্যালসিয়াম পাবেন। সয়া মিল্ক, এক কাপ সয়া মিল্কের মধ্যে আপনি ষাট দশমিক আট এমজি ক্যালসিয়াম পাবেন। একটি মিডিয়াম সাইজ মৌসাম্বি লেবু থেকে আপনি তিয়াত্তর দশমিক ছয় এমজি ক্যালসিয়াম পাবেন। এছাড়াও চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আবারও বলছি, বাইরে বৃষ্টি হচ্ছে, একটু নয়েজ আসতে পারে, তার জন্য আমি দুঃখিত।
আপনাদেরকে একটু কষ্ট করে শুনতে হবে। ফসফরাসের অভাবে কিন্তু হাড় ও দাঁতের ক্ষয় হতে দেখা যায়, সেই জন্য হাড় ভাঙার পর ফসফরাসের খুবই প্রয়োজন হয়। ফসফরাস আপনি পাবেন দানাশস্য, শিম, মটরশুঁটি, দুধ, ডিম, মাছ ইত্যাদি থেকে। এবার বলি কোন দুটি জুস আপনাদেরকে পান করতে হবে। আমলকির রসের সঙ্গে যে কোনো একটি ফলের রস মিশিয়ে নিয়মিত পান করলে ভাঙা হাড় তাড়াতাড়ি জোড়া লাগে। তবে লেবুর রসকে অ্যাভয়েড করবেন। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা হাড়কে মজবুত করতে সাহায্য করে এবং ভাঙা হাড়কে তাড়াতাড়ি জোড়া লাগায়। এগুলি খাওয়ার পাশাপাশি চুনো মাছ যেগুলি আছে, যেমন পুঁটি মাছ, মৌরুল্লা মাছ, এইসব মাছগুলিকে চিবিয়ে চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।